হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারকে রাজ্য কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার কোটি টাকার বেশি পরিমাণ শীঘ্রই পরিশোধ করতে হবে। এই রায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বড় চ্যালেঞ্জের মুখোমুখি। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আর্থিক সংকটের মধ্যে এই অর্থ জোগাড় করা জটিল হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে রাজ্যের কাছে দুটি পথ খোলা রয়েছে। নাম্বার ওয়ান, আদেশ চ্যালেঞ্জ করে উচ্চতর বেঞ্চে আবেদন জানানো, আর নাম্বার টু, জনকল্যাণমূলক প্রকল্পের তহবিল কাটছাঁট করা। তবে আইনবিদদের মতে আদালতের আদেশকে চ্যালেঞ্জ করার সুযোগ কম। ফলে লক্ষ্মীর ভাণ্ডার, গ্রামীণ সড়ক বা আবাস যোজনার মতো প্রকল্পে বাজেট কাটছাঁটের সম্ভাবনা তৈরি হয়েছে। আঠারো মাসের বকেয়া DA দিতে খরচ দশ হাজার কোটি টাকা। সরকারি কর্মীদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বাড়তি টাকা? এদিকে রাজ্যের ঋণের বোঝা জিডিপির আটত্রিশ শতাংশ, যা জাতীয় স্তরে ষষ্ঠ সর্বোচ্চ। ঠিক এই পরিস্থিতিতে অতিরিক্ত দশ হাজার কোটি টাকা তোলা অনেকটাই কঠিন। রাজ্য কর্মচারীরা বর্তমানে উনচল্লিশ শতাংশ DA পেলেও কেন্দ্রীয় কর্মীদের তুলনায় সাঁইত্রিশ শতাংশ ব্যবধান রয়ে গেছে। সব দিক খতিয়ে দেখতে অর্থমন্ত্রী অমিত মিত্রের পরামর্শ নেওয়া হতে পারে বলে জানা গেছে। তবে তৃণমূল নেতাদের আশঙ্কা, জনসাধারণের প্রকল্পে টানাটানি ভোটে প্রভাব ফেলতে পারে। অবশ্য মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে, মন্দির নির্মাণ বা ক্লাব অনুদানের মতো খাত থেকে টাকা সরিয়ে DA পরিশোধ সম্ভব। সেক্ষেত্রে জনকল্যাণ প্রকল্প থামানোর দরকার হবে না। তবে বর্তমান পরিস্থিতিতে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়া সরকারের কাছে গোদের উপর বিষ ফোড়ার সামিল বলে মনে করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মন্ত্রীর কথায়, রাজ্যের প্রচুর অর্থ আটকে রেখেছে কেন্দ্র, কিন্তু জনসাধারণের স্বার্থে ওই প্রকল্পগুলি চালিয়ে নিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এখন রাজ্য সরকারের কোষাগার থেকে আবাস যোজনা, একশো দিনের কাছ থেকে গ্রামীণ সড়ক যোজনার টাকাও দেয়া হয়েছে। এজন্য বাজেট নির্ধারিত বরাদ্দও রয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে কোন খাত থেকে কাটছাঁট করে DA টাকা জোগাড় করা যায় সে ব্যাপারে চিন্তাভাবনা করা হচ্ছে। তিনি এও জানান যে এ ব্যাপারে অর্থনৈতিক বিষয়ে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা তথা রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্রের পরামর্শ নেওয়া হতে পারে। এখন দেখার বিষয় পরিস্থিতি আগামী দিন কোন দিকে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।